মানি মানি, ওই ওপর দিয়েও গেছে মানি। এখানে দেখো কত মানি ধরে রয়েছে। এই সবজিটার কি নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই নামটা জানিও। আমি ধুয়ে রাখলাম, আজকে আর রান্না করব না। আজকে এমনিতেই আমার সকাল থেকে একটু তাড়াহুড়ো, ব্রেকফাস্টের তৈরি করছি। আজকে বানাচ্ছি পোহা। হয়ে গেছে আমার পোহা বানানো। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন দশটা বাজে, ব্রেকফাস্ট করছি। বানিয়েছি পোহা, দারুণ টেস্টি হয়েছে খেতে। সবজি নিয়ে এসেছিল, ধুয়ে রাখা রয়েছে। পেঁপেটা তো পাকা, দুদিন ঘরে রাখলে আরও পেকে যাবে। আর এইটা কি শাক তোমরা বলো বন্ধুরা, যদি জানো এই শাকটার নাম বলো। পাতাগুলো কিন্তু এত গাড়ির আওয়াজ সকালবেলা, সবার কাজে যাওয়ার টাইম, অফিস যাওয়ার টাইম, পুরো এইখানে ডাইনিং টেবিলে বসলে কিছু শোনাই যায় না। এই ডাঁটা শাকের পাতাগুলো একদম ডিপ সবুজ। কে কে জানো এই শাকের নাম অবশ্যই জানাবে। তো এবারে তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই। দারুণ হয়েছে খেতে, কিন্তু বেশি সবজি আমি এর মধ্যে দেইনি, শুধু আছে গাজর আর হচ্ছে আলু দেয়া আছে। কি ওটা হচ্ছে দূর ভুলেই গেলাম, বাদাম, আর সামান্য একটু ঘি দিয়েছি। আপনারা যদি বানান তাহলে খাবার সময় এর মধ্যে একটু মিক্সচার ছড়িয়ে খেতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। ঝটাপট ব্রেকফাস্টটা করে নিই। রান্নাঘরটা একদম ছড়ানো ছিটানো রয়েছে, রান্না করতেও বাকি আছে। সয়াবিন রান্না করব, সয়াবিনগুলো ভেজে তুলে রাখলাম। মশলাপাতি দিয়ে সয়াবিনটা কষানো হয়ে গেছে। দিয়েছি আলু, আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, হয়ে গেছে কষানো। দেব জল।
সয়াবিনের তরকারিটা একটু ঝোলঝোলই রাখলাম, দুবেলার জন্য সয়াবিন রান্না করে নিলাম। রাতে রুটি দিয়েও হয়ে যাবে, আর দিনের বেলা ভাত দিয়ে। এরকমই রাখবো ঝোলটা, কারণ সয়াবিনেও অনেকটা ঝোল টেনে নেবে। হয়ে গেল সয়াবিন রান্না। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই রান্না বান্না কমপ্লিট। কি কি রান্না করেছি আজকে দেখাচ্ছি। এখানে আছে শাক ভাজা, বেগুন ভাজা, আছে মুগ ডাল আর সয়াবিন। আজকে বৃহস্পতিবার, সেই জন্য সব নিরামিষ রান্না করেছি। হয়ে গেল বৃহস্পতিবারের পুজো দেয়া। ওই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। ওই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। আমার তো পুজো পাঠ কমপ্লিট, এখন বাজে দেড়টা, খাবার খেতে হবে। রোদ উঠতেও দেরি লাগে না, বৃষ্টি পড়তেও দেরি লাগে না। একটু আগে ছিল কটকটা রোদ, এখন পড়ছে বৃষ্টি। গরমটা কিন্তু সেই পড়েছে। দেখি বৃষ্টিতে একটু কমে কিনা গরম। চলো তাহলে খাবারটা খেয়ে নিই। দুপুরের খাওয়া দাওয়া সেরে আসলাম একটু ব্যালকনিতে। এখন একটুখানি বৃষ্টিটা কমেছে। আমার কত ধরনের ফুল গাছ, লেবু গাছ। লেবু গাছে দেখো একটাও লেবু নেই, ফুল গাছে একটাও ফুল নেই, দেখতে পাচ্ছ? ব্যালকনিতে আসলেই শুধু গাড়ির আওয়াজ। গাছে ফুল আর লেবু না থাকলে কি হবে, মানি আছে অনেক। দেখো মানি প্ল্যান্ট গাছ, এই দেখো মানি মানি, ওই দেখো ওপর দিয়েও গেছে মানি। এখানে দেখো কত মানি ধরে রয়েছে। বিকেল এখন চারটে বাজে। মানির গাদা লটকে রয়েছে মানে নিচ দিয়ে। আজকে রাত্রেবেলা গাছগুলোতে একটু জল দিতে হবে। এই একটা গাছ, পাতাটা হয়েছে বিশাল বড় লম্বা, আমার এক হাতের আমার এক হাতের চাইতেও বড়। দেখো কতটা বড়।
অনেক কাজ হয়েছে দিনে, এখন একটু রেস্ট করতে হবে। দেখা হচ্ছে আবার বিকেলবেলায়। এখন তো অলরেডি বিকেল হয়েই গেছে, তাও একটুখানি রেস্ট করতে হবে।
সন্ধ্যে এখন সাড়ে ছটা বাজে, বানাচ্ছি লিকার চা। এর মধ্যে কত কিছু দিয়েছি মশলাপাতি। দিচ্ছি একটু গ্রেট করা আদা, এক টুকরো মিশ্রি। এইবারে দেব লিকার চায়ের পাতা। দশ মিনিট এইভাবেই ফুটতে থাক।
বানিয়ে নিলাম চা। এবারে টিভি দেখব আর চাটা খাবো। চায়ের সঙ্গে বেশি কিছু খাবো না, একটাই বিস্কুট নেব, কারণ পেটটা একটু ভরা ভরা লাগছে, অনেক কিছু খাওয়া হয়েছে দিনের বেলায়।
দেখো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। রাত্রেবেলা দিচ্ছি গাছে জল, দিনের বেলা দিই না, কারণ এখানটায় হচ্ছে রোড সাইডে আমার টবগুলো রাখা রয়েছে। গাছে জল দিলে আবার কার গায়ে পড়বে জল গিয়ে, সেই জন্য আর দেয়া হয় না।
এখন বাজে রাত সাড়ে দশটা।
এখনো গাড়ি চলে। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ব্লগটা দেখার জন্য thank you, good night, tata, bye.